সরাসরি খেলার ফলাফল টাইব্রেকারের মাধ্যমে যাওয়ায়
লাইটের টাওয়ারের নিচে থেকে সবাই সরে যাও, লাইটের টাওয়ারের নিচ থেকে সবাই সরে যাও।
দলটি সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে। এবং এদিকে গরফা দলটি এরাও কিন্তু ভালো খেলেছিলেন, কিন্তু একদম শেষ মুহূর্তে গোল পরিশোধ দেন। সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে। দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন সাত নম্বর জার্সিধারী মুসলিম, প্রথম শট মারতে এসেছেন, দেখা যাক। ওহো, একদম মিডিলে মেরেছিলেন, শুভদা বুঝতেই পারেননি, ঠিক উল্টো দিকে পড়ে গেছিলেন। দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন কালুয়া এবং গোলে বাঙ্কা। দলের হয়ে প্রথম শট নিতে আসছেন কালো এবং গোলে বাঙ্কায়, দেখা যাক কি হয়। দাদারা কিন্তু এক গোলে জিতছিল কালো দাদা, কিন্তু এখানে বাঙ্কাদের দলের ঠিক শেষ মুহূর্তে একটি হেডে গোল পরিশোধ করে দেন। দেখা যাক, বাঙ্কা কিন্তু এখানে একটু মাইন্ড গেম খেলে নিচ্ছেন, তাকে মাইন্ড গেম খেলছেন কিন্তু বাঙ্কা আবার এগিয়ে এসছেন। দেখছেন বলটা ঠিক মতো বসানো কিনা, দেখে কিন্তু টাচ করলেন না, বলটি চলে গেলেন। দেখা যাক বাঙ্কা, বাঙ্কায় সেভ দেবে কি, দেখা যাক। এগাচ্ছেন, মাইন্ড গেম খেলছেন কিন্তু, ও হো, গায়ে লেগে বলটি জালে জড়িয়ে গেল কিন্তু। দলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন এবং গোলে শুভদা দলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন এবং কালুয়াদা চলে এসছেন মাইন্ড গেম খেলার জন্য। একদম নাটকীয় মুহূর্ত জমে উঠেছে।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ফুটবলার দীপেন্দু বিশ্বাস মহাশয় এবং
কালুয়াদাকে পাঠিয়ে দিলেন,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দীপেন্দু বিশ্বাস মহাশয়, রোহিত নবীন।
দেখা যাক, দেখা যাক। এদিকে রোহিত দা অনেকটা লং স্টেপ নিয়েছেন, যাচ্ছেন শুভদা গোলে এবং গোল।
গোল।
শুভদা পুরো ঠিক তার উল্টো দিকে পড়ে গেছিলেন। এদিকে দলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন পারলে এবং গোলে বাঙ্কায়, দেখা যাক।
ছ নম্বর জার্সি খেলোয়াড় গোল করলেন।
দলের হয়ে শট নিতে এসেছেন পারলে, কিন্তু এখানে আবারও মাইন্ড গেম, বাঙ্কাইকে কিছু বলে দিলেন রোহিত দা এবং রেফারি দুলাল দা কিন্তু তাকে চলে যেতে বলছেন।
ও নাটকীয় মুহূর্ত খেলার মধ্যে, দেখা যাক পারলে দা শট নেবেন গোলে বাঙ্কায়।
পারলে দেখা যাক, পারলে শট নেবে বাঙ্কা, চির প্রতিদ্বন্দ্বী প্লেয়ার
সেফটি দেখতে পাবো। আগে কিন্তু একটি বল কিন্তু গায়ে লেগে ঢুকে গেছিল।
বাঙ্কা। দেখা যাক পারলে গোল কি করতে পারবে, পারলে।
রেফারি হুইসেল দিয়ে দিয়েছেন, যাচ্ছেন।
ও বুম শট।
ও হো, অসাধারণ গোল, অসাধারণ গোল, চমৎকার গোল সত্যি পারলে দা।
এগারো নম্বর
আচ্ছা বাপ্পাদা
আবারও মাইন্ড গেম, এখানে শট নিতে এসছেন বাপ্পাদা, কিন্তু এখানে আরো কিছু বলে দিলেন তাকে। গোলে শুভদা, দেখা যাক,
বসে পড়ে
দেখা যাক কি হয়।
তুমি স্যুপ খাও, স্যুপ
ইউসুফ চলে এসছে টাইব্রেকার দেখতে। ইউসুফ গুড না? দলের হয়ে শেষ শট নিতে এসছেন বাপ্পাদা, গোলে শুভদা, দেখা যাক কি হয়।
দলের শেষ শট বাপ্পাদা, দেখা যাক গোলের শুভদা গোলরক্ষক,
দলের হয়ে শেষ শট, শুভদা যদি সেভ দিয়ে দেয় তাহলে কিন্তু তার দল এগিয়ে থাকবে হিসাব মতো।
দেখা যাক শুভদা কিন্তু দাঁড়িয়ে থাকবে এমন শুভদা
দেখা যাক বাপ্পাদা এগাচ্ছেন, কোথায় মারলেন? বারে মারলেন, বাইরে মারলেন বল।
বাইরে মারলেন দলের
পোস্টে পোস্ট অন্য দিক থেকে পর্যন্ত প্লেয়ার নয়,
দলের হয়ে শেষ শট নিতে এসছেন শুভদা, উইনিং শট।
প্লেয়ার হিসেবে পর্যন্ত অন্য দিক থেকে আমার তার ছেলে পর্যন্ত।
যদি শুভদা গোল করেন তাহলে কিন্তু সরাসরি তারা সেমিফাইনালের লড়াইতে প্রবেশ করবেন, কিন্তু যদি বাঙ্কাই এখানে সেভ করে দেয় তাহলে কিন্তু দলের সমতা ফিরে আসবে, অর্থাৎ সরাসরি টচে যাবে। দেখা যাক কি হয়। উইনিং শট নিতে এসছেন শুভদা,
শুভদা উইনিং শট।
মহাশয়, আপনি যেখানে থাকবেন না কেন অতি অবশ্যই স্টেজে চলে আসুন।
দলের হয়ে উইনিং শট নিতে এসছেন কিন্তু শুভদা।
পিকু চক্রবর্তী মহাশয়
এটা কিন্তু খুব ভাইটাল একটি শট। বলতে বলতে রোহিত দা চলে আসছেন, রোহিত দা এসছেন, মাইন্ড গেম খেলতে আসছেন কিন্তু রোহিত দা
রোহিত দা মাইন্ড গেম খেলতে আসছে কিন্তু দেখা যাক রোহিত দা কি করে।
বলটি তুলে নিলেন। হো হো, শুভদা কিন্তু প্রায় মানে রোহিত দা এবং শুভদা দুজনেই কিন্তু অনেক টুর্নামেন্টে একসাথে খেলতে দেখা গেছে এবং খেলেনও একই টিমে।
শুভদা শুভদা তাকাচ্ছে না,
দেখা যাক, এদিকে একটি হলুদ কার্ড খেতে হলো দুলালদার হাত থেকে তাকে, এবং এদিকে বাঙ্কাদা জুতো খুলে দাঁড়িয়েছেন।
বাঙ্কা কিন্তু ওদিকে খালি পায়ে গোলে দাঁড়িয়ে গিয়েছে।
দেখা যাক কি হয়, টার্নিং মুহূর্ত হতে পারে কিন্তু। যদি শুভদা গোল করে দেন তাহলে কিন্তু তারা সরাসরি সেমিফাইনালে প্রবেশ করবেন। রেফারি হুইসেল কিন্তু দিয়ে দিয়েছেন।
গোল করতে পারলে কিন্তু জিতে যাবে শুভদা, ঠিক সিআর সেভেন স্টাইলে পায়ে চলেছেন শুভদা।
শুভদা যাচ্ছেন গুটি গুটি পায়, দেখা যাক কি হয়। Winning shot, winning shot, winning shot এবং বুম শট
ও
খুব সুন্দর শট নিয়ে
শুভদা জিতে গেল।
এবং গোল। সরাসরি তারা সেমিফাইনাল লড়াইতে প্রবেশ করলেন।
দলকে এগিয়ে নিয়ে গেল।